রাধা না
শতরূপা হালদার, তারপরে ইন্ডিয়া থেকে দেবাশিস মিত্র, আর একটা স্বপ্না রানী।
মানবী জনম পাইয়া কাহে না ভজিলি রাধা না মানবী জনম পাইয়া।
কাহেনা কাহেনা ভজিলি রাধা না মানব জনম পাইয়া। কাহেনা কাহেনা ভজিলি রাধা না
সবাই হাত তুলে উঁচু করি।
মানব জনম পাইয়া।
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া।
কাহে না। আস্তে আস্তে আমি না বলেছি হিন্দি বললে আমি বাংলা বুঝিয়ে দেব। খুব সুন্দর তাল হচ্ছে।
একদম ভাদ্র মাসে তালের মতো।
এমন করতালি দিলে কিন্তু আমি ভজন গাইব না। করতালি ভালো না হলে নৃত্য ভালো হবে না, গাইলে হবে। আমার নৃত্য করতে কষ্ট হচ্ছে না, তোমাদের করতালি দিতে কষ্ট হচ্ছে, করতালি দিতে হবে। কি বলেছে? কাই না ভজলি রাধা নাম মানব জনম পাইয়া। কেন ভজলি না রাধা নাম? এই মানব জনম পেয়ে, মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া, এই মানব জনম দুর্লভ জনম, এই দুর্লভ জনম পেয়ে কেন রাধা নাম ভজলি না? তাই কি বলেছি? মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া,
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া
মানব জনম পাইয়া দুর্লভ জনম পাইয়া।
কাহে না হাই কাহে না ভজলি রাধা না মানব জনম পাইয়া।
কাহেনা কাহেনা ভজিলি রাধা না মানব জনম পাইয়া। কাহেনা ভজিলি রাধা না মানব জনম পাইয়া।
এ দেহি তেরা কাগজ কা টুকরা,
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 হাওয়া লাগে আস্তে আস্তে কি বলেছি? এ দেহি তেরা কাগজ কা টুকরা, হাওয়া লাগে উড়ি যা। আমাদের দেহটা ঠিক কাগজের টুকরোর মতো। দেখবি কাগজের টুকরো যদি কোথাও পড়ে থাকে বাবা, একটু যদি হাওয়া লাগে বাতাস লাগে, ও কাগজের টুকরো কোথায় উড়িয়ে যায় খুঁজেও পাওয়া যায় না। আমাদের দেহটাও ঠিক কাগজের টুকরোর মতো। একবার যদি আমার ভগবান একটা দমকা হাওয়া দেয় না, এ দেহ যে কোথায় উড়ে যাবি খুঁজেও পাওয়া যাবে না। তাই কি বলেছে? হাওয়া লাগে, হাই হাওয়া লাগে উড়ি যা মানব জন্ম পাইয়া।
কাহনা ভজিলি রাধা নাম মানব জনম পাইয়া। কাহনা ভজিলি রাধা নাম মানব জনম পাইয়া।
এ দেহি তেরা মিথ্যে মূরতিয়া,
এ দেহি তেরা মিট্টি মুরতিয়া,
এ দেহি তেরা মিথ্যে মূরতিয়া,
এ দেহি তেরা মিট্টি মুরতিয়া।
পানি লাগে। আস্তে আস্তে ও বাবা, এ দেহি তেরা মিথ্যে মূরতিয়া পানি লাগি বলে যা। আমাদের দেহটা ঠিক মাটির মূর্তির মতো, কিন্তু মাটির মূর্তির মতো হলে কি হবে? ওই মাটির মূর্তির যা ভরসা আছে আমাদের কিন্তু তাও নেই বাবা। কেন? দেখবে যে মাটির মূর্তি, দুর্গাপূজা হওয়ার পর মা দুর্গাকে যখন আমরা বিসর্জন দিতে নিয়ে যাই, তখন বদনে আমরা কি বলি? আসছে বছর, বছর বছর, আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে।
আবার হবে, আবার হবে।
কেন? তার কাঠামোটা রেখে দেওয়া হবে। এক বছর পরে তাতে মাটি লেপন করে দিয়ে আবার তার পূজা অর্চনাটা হবে। কিন্তু একবার যদি আমাদের এত সুন্দর দেহ থেকে কৃষ্ণ বলা পাখিটি চিরজনমের জন্য চলে যায়, এ জনম গেলে আর হবে না।
বাবা
তাই কি বলেছে? এবার সবাই বাহু তুলে উঁচু করি সবাই।
হরি বল।
এই যে দিকে কি বাহু নেই নাকি? এখন এই মুহূর্তে যারা করতালি দেবে না, ভেবে নেবে সামনে জন্মে করতালি না দিলে খেতেই পারবে না।
হ্যালো হ্যালো।
হাত তুলে উঁচু করে সবাই। তাই সবাই কি বলেছে? করতালি দিয়ে বলে ধরে জয়ন্ত হবে। পানি লাগে, ওই পানি লাগে বলি যা মানব জন্ম পাইয়া।
কাহেনা ভজিলি রাধা না মানব জনম পাইয়া, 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 কাহেনা ভজিলি রাধা না
মানব জনম পাইয়া।
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
এই কি ব্যাপার, বৃন্দাবনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে জানো না তো ধ্বনি দাও কেন?
কি আবার ব্যাপার হইল তা তো জানি না বাবা, দিয়ে দিলাম আজকে।
ও আজকে কেন দিল জানো? আজকে শ্যামপক্ষ একটু বেশি দেখেছে এই জন্য। আরে ও শ্যামের ধ্বনি দিয়েছে, কিন্তু না, বৃন্দাবনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রীমতী রাধারানী। আচ্ছা ঠিক আছে, এখানে যারা রাধা পক্ষ, এখানে যারা রাধা পক্ষ তারা হাত তুলে উঁচু করে। আমি কিন্তু রাধা পক্ষ শ্যাম পক্ষ, যারা রাধা পক্ষ তারা হাত তুলে উঁচু করে, উঁচু করে সবাই রাধা পক্ষ তারা। আচ্ছা হাত নামাও, হাত নামাও, হাত নামাও। এবার যারা শ্যাম পক্ষ তারা হাত তুলে উঁচু করে।
সবাই দাদা ভাইরা, হ্যাঁ সবাই, দিদিমণি, সবাই সবাই, দিদিমণিরা সবাই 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 সবাই।
এই দিদিমণিরা তুলবে কেন? হাত নামাও।
দিদিমণি আমি কিন্তু আগেই বলছি, এখানকার কথা শুনে এখন কোনো লাভ নেই, কারণ আমরা যা কিছু করি না কেন শেষের দিনে শেষের বেলায় গোবিন্দের চরণ ছাড়া গতি না।
কি বলছো? কেন? এই শোনো, তুমি যতই চাপাচাপি করো কোনো লাভ হবে না।
আচ্ছা,
এবার দুইটি পক্ষ হয়েছে, এইবার শ্যাম পক্ষ আগে ধ্বনি দেবে, আমি দেখব।
আরে আরে আগেই শ্যাম পক্ষ দেবে কেন?
কেন?
তুমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াও, এত কিছু বোঝো, এত কিছু দেখো, তারপরে এই কথা। দাদা এখন এই যে আপনাদের পাশেই তো রেল স্টেশন না, এখানে যদি টিকিট কাটতে যাই আগে কয় এটা লেডিস ফার্স্ট, এটা লেডিস সিরিয়াল। আবার বাসে যদি যাই টিকিট কাটতে কয় এটা মেয়েদের সিরিয়াল আগে। ব্যাংকে টাকা তো উঠাতে গেলে তাও কয় লেডিস ফার্স্ট। তাহলে সব জায়গায় যদি লেডিস ফার্স্ট হয়, আজকে এখানে কেন শ্যাম পক্ষ আগে ধ্বনি দিবে? লেডিস ফার্স্ট, আগে রাধা পক্ষ ধ্বনি দিবে, পরে শ্যাম পক্ষরা দেবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এবার ও মায়েরা, আমি তিনবার বলবো রাধারানী কি, তোমরা দুইবার বলবে জয়, আর শেষের বেলা উলুধ্বনি দেবে। তোমরা যদি হেরে যাও আমি কিন্তু শ্যাম পক্ষ হয়ে যাব।
সুবিধাবাদী লোক তো।
হ্যাঁ, আমি বলবো রাধারানীকে দুইবার জয়, একবার উলুধ্বনি, ঠিক আছে? এই যে বাবা, আপনারাও যদি রাধারানীকে ভালোবেসে থাকেন আপনারাও কিন্তু জয় দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো বাসি, ভালো তো বাসা আছে, সময় মতো আছে, এখন না, এখন বন্ধ।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
এবার সবাই রেডি তো? রাধা রানী কি বাহ, রাধা রানী কি। এইবার উলুধ্বনি, রাধা রানী কি, আস্তে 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 আস্তে। এই দেখেছো, আমার দিকে তাকাও, 36,000 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, আরে দেখেছি দেখেছি। আর এতে খুশি হওয়ার মতো এখনো কিছু হয় নাই, কারণ প্রথমে যে ধ্বনিটা দিয়েছি আমরা ওটা স্যাম্পল ভাবে দিয়েছি।
কেন? তার মানে আবার দেবে?
হ্যাঁ এবার সবাই একসাথে দেবো সবাই।
এই সবাই কেন? আমার মায়েরা দেবে না, তোমরা দেবে না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার দিদিমণিদেরকে লাগবে না। দাদা ভাই সংখ্যায় আমরা মনে হয় একটু কমই আছি, কিন্তু তারপরে মনের সাহসটা বড় সাহস, একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি। সবাই যারা দাদা ভাইরা দাঁড়িয়ে আছো বসে আছো সবাই আমার সাথে দেবে সবাই।
মায়েরা দেবে না।
আরে মায়েদের লাগবে না, আমরা দেখায় দেবো আমরা পারি। হরি বল দাদা ভাই সবাই একসাথে। শ্যাম সুন্দর কি,
শ্যাম সুন্দর কি।
বাবারে তো 42,000 বল। শ্যাম সুন্দর কি, কি আর দিতে হবে নাকি?
আচ্ছা, শ্যাম পক্ষ জয় দিয়েছি, রাধা পক্ষ জয় দিয়েছে, কার জয়টা ভালো হয়েছে তা তো জানতে হবে, তাই না? না জানলে তো হবে না। হ্যাঁ আচ্ছা, ও দাদু, ও দাদু, তুমিই বলো, রাধা পক্ষে জয় ভালো হয়েছে না শ্যাম? যে কোনো একটা বলবে।
ও দাদু তুমি তো আমার ঘুষ খাওয়া দাদু গো, তুমি এটা একটা কাজ করলে।
আরে দাদুভাই ঘুষ খাওয়া নয়, দাদুভাই বলতে চেয়েছিল যে শ্যাম পক্ষে জয়টা ভালো হয়েছে, কিন্তু দাদুভাইয়ের সামনে দাঁত নিয়ে তো ব্রেক ফেল হয়ে গেছে। কিন্তু দাদুভাইয়ের মতো বিচার করলে হবে না। কি বলছে, রাধার জয় না বলে বাড়িতে ঢুকতে দেবে না। তাই এখনকার অবশ্য তাই, স্বামী দেখে ঘরে ঘরে স্বামী নয়।